আসসালামু আলাইকুম। আজকে আমি আন্যেরার সাথে আমরা কিশোরগঞ্জের ভাষায় কথা কইয়াম, আন্যেরা কিছু মনে হরই না যে, আর আমি অত শুদ্ধ হইরেও কথা কইতারি না, এই কারণে আজকে আমি আন্যেরার সাথে একদম আমরা কিশোরগঞ্জের কাঠি ভাষায় কথা কইয়াম, বুঝছেন তো? আমি আর আমার বন্ধু সাকিব একসাথে যাইতাছি গা আজকে আলমগীর সিটিত। হিনো গিয়ে আমরা অনেক ভিডিও সিডিও করাম, আর হিনো কি কি আছে সেইটাও আন্যেরারে দেখাইয়াম। আর আন্যেরা যদি ভালো লাগে তাইলে দেখবেন, নাইলে দেখার দরকার নাই। আজকে শুক্রবারের দিন কি সুন্দর একটা ঘুম দিছিলাম, উমায় সাকিব বেটাইকে লয়ে গেছে গা, আলমগীর সিটিত যেতাম, কিরমটা লাগে। পরে গেছি, ক হ্যাঁ নানির বাড়ি নাকি আলমগীর সিটিত, হেন গেছি গিয়া দেখি হ্যাঁ নানির বাড়ি নাই, ক হ্যাঁ নানির বাড়ি নাকি ওখানে আরেক জায়গায় লয়ে গেছে গা। পরে কি আর করার, ভাবছিলাম হ্যাঁ নানির বাড়িতে ভালো মন্দ খাইয়াম, খাই একটা ঘুরান দেম, এই আলমগীর সিটিটা দেখাম ঘুরে টুরে। উমায়া পরে যাই হোক হ্যাঁ নানির বাড়ি তো নাই, কি আর করান যাবো। পরে হ্যাঁ আমার আইসক্রিম আর ঝালমুড়ি খাওয়াইছে, আরো অনেক কিছু খাওয়াইছে। পরে সারা আলমগীর সিটিটা ঘুরে দেখলাম, আর আলমগীর সিটির মধ্যে কি কি আছে এটাও আমি আন্যেরারে দেখাইয়াম। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলে সবকিছু আপনারা দেখতে পারবেন। পরে ঢুকে হচ্ছে আলমগীর সিটির ভিতরে, গিয়া দেখি কাজটা চলতেছে আলমগীর সিটির ভিতরে। আর আমি যেই উদ্দেশ্য গেছিলাম, এই যে আপনারা যে ঘরটা দেখতেছেন ইউরোপিয়ান বাড়ি, এই বাড়িটা দেখার লাগে মূলত আমার যাওয়া। হেন গেছি, গিয়া দেখি উমায়া কি সুন্দর বাড়ি। পরে কয়েকটা ছবি তুলছি, তুলে ভিডিও সিডিও করছি, টিকটক করছি, সেটি আপনারা পরে দেখতে পারবেন। পরে আমি আলমগীর সিটিটা এক মাথা থেকে শুরু হয়ে একটা ঘুরে ঘুরে দেখতেছি, আর আমি অত ভালো হইরেও চিনি না, সাকিব ভাই আমার ঘুরে ঘুরে দেখাইতেছে সব কিছু। পরে আমি আগে গেছি গা, আগে গিয়া সবকিছু আগে আগে দেখে আলতাছি, সাকিব ভাইয়ের পিছিয়ে রাখছি ক্যামেরা ধরার লাগিয়া। প্রথমেই গেছি গা ময়ূর দেখার লাগিয়া, ময়ূর দেখলাম কত সুন্দর সুন্দর ময়ূর বয়ে রয়েছে। পরে দেখি বিদেশি মুরগি এনে বয়ে রয়েছে গাছের তলাতে, একটা লুকায় লুকায় আমরা দেখতেছে, বুঝছেন। পরে হ্যাঁ আমরা দেখতেছি, পরে ময়ূর মুরগি দেখে টেখে পরে রওনা দিছি উট পাখি দেখার লাগিয়ে। আর উট পাখির কাছের দ্বারা একটা রেস্টুরেন্ট আছে অনেক সুন্দর, চাইলে আপনারা খাইতারুন। আর ইন্দা একটা স্কুল আছে। পরে নজর দিলাম উট পাখির কাছার দিকে, উমায় দেখি উট পাখিটা নাই, কত বড় আগে দেখছিলাম, ওখান আর দেখা যায় না, মনে হয় এটা মরে টরে গেছে। যাই হোক পরে দেখি বিদেশি হাঁস আছে, এই হাঁসটাও দেখলাম, যা আছে সবকিছু দেখাম, একটা ফিরফা যদি দেখে এটাও দেখাম। নিয়ত করছি যে হেন যা আছে সব দেখে আয়াম। পরে সাকিব ভাই কইতেছে ক নানির বাড়ি যাই, ক নানির বাড়ি নাই তো কি হয়েছে, নানির বাড়ি তো হবড়ি গাছ আছে, আর হবড়ি গাই গিয়া। পরে দুইজন গেলাম হবড়ি গাইতাম। আর ইন্দে দেখুন একটা রাস্তা হইতাছে, এটা মনে হয় নতুন হইতাছে আর কি। হবড়ি গাছের দ্বারো গিয়া সাকিব ভাই আগ করে ছায়া রয়েছে, হবড়ি কিভাবে তুলবো হ্যাঁ সাহস পাইতাছে না। আগে হ্যাঁ নানির আছে নহন তো বেচ চলছে, অন আরেক বেটার হবড়ি গাছ হিন্দা দু তুলে পরে যদি ফিটনা সিটনা দেয়, উমায় পরে সাহস করে হ্যাঁ দেখি হবড়ি লইয়াই ফেলছে। যাই হোক পরে দুইজনে দুইটা হবড়ি খাইলাম, খায়া আইতাছি। সাকিবের নানির গাছের হবড়ি খায়া আইছি হরিণ দেখার লাগিয়া হরিণের কাছাত আয়া দেখি কতটি হরিণ বয়ে রয়েছে। তো দেখতাছে আর সাকিব হবড়ি খায় আয়না ফালতাছে, একটা হরিণ দেখে এমনি আইসে খাইতো। এই যে দেখুন হবড়ি খাইতাছে হরিণে। আসলে হরিণ দেখার সৌভাগ্য তো আর সবার হয় না, হরিণ দেখতে হইলে চিড়িয়াখানার টিকিট কেটে দেখার লাগে, এ নইলে মাংনা মাংনা দেখতে পারবেন। মোটামুটি সবকিছু দেখে পরে আয়তাছি বাড়ি উকিল। পরে সাকিব কইতাছে যে গরম পড়ছে না আইসক্রিম খা। পরে আইসক্রিম খাইলাম, আইসক্রিম খাওয়ার পরে হ্যাঁ লইছে ঝালমুড়ি, ঝালমুড়িও খা, আরো অনেক কিছু খাইলাম। পরে খায়াটা আয়তাছি বাড়ির দিকে, সব তো দেখা শেষই। তো আজকের মতো ভিডিও এখানেই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।